হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। medicine review bd তে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমার হাতে একটু ভিন্ন রকম ওষুধ দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে progavi। প্রোগাভিটা মূলত গ্যাস্ট্রিক বা আলসারের কাজ করে থাকে। এই প্রোগাভির প্রস্তুতকারক হচ্ছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো আমরা হয়তো অনেকেই এই progavi সম্বন্ধে জানি বা এই progavi চিনে থাকি, তবে আজকের প্যাকেটটা একটু অন্যরকম দেখা যাচ্ছে, কারণ এটা হচ্ছে লিকুইড সাসেট ওরাল সাসপেনশন। তো যেহেতু এটি একটি সাসপেনশন, তো আমরা এই প্রোগাভিটাকে ফার্মেসিতে একটি বড় ধরনের সিরাপে দেখতে পাই, যে সিরাপটির দাম প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মতো। তবে আজকে আমরা এই প্রোগাভিটা সম্বন্ধে জানবো, এই বক্সের মধ্যে কি রয়েছে বা এটা কেমনই হবে। তো হ্যালো ভিউয়ার্স, আমি রাজীব আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন medicine review bd. ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবেন আমাদের এরকম নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য, এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা জেনে নেব progavi কি। progavi হচ্ছে একটি dual action liquids oral suspension. তবে আমার হাতে কিন্তু স্যাসেট দেখতে পাচ্ছেন, তবে এটার কিন্তু বড় আকারের দুইশো এম এল এর একটি সাসপেনশন রয়েছে, যেটা আমার এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ঠিক এই সিরাপটি হচ্ছে বেশি পাওয়া যাচ্ছে। তবে এই যে সাসেটগুলো রয়েছে এগুলো হচ্ছে ইমার্জেন্সির ক্ষেত্রে আপনার যখন দরকার হবে তখন আপনি একটা কিনে খেতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো বড় একটি সিরাপের দরকার হয় না, তো হঠাৎ করে দেখা যাচ্ছে একটু খাবার দাবারের ব্যতিক্রম হয়ে গেছে, একটু তৈলাক্ত খাবার বেশি খেয়ে ফেলছেন, একটু ঝাল বেশি খেয়ে ফেলছেন, সেক্ষেত্রে দেখা যায় আমাদের পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, তখন আমাদের বুক জ্বালাপোড়া করে এবং পাকস্থলীকে দুর্বল করে ফেলে এবং আমাদের হজমের ব্যাঘাত ঘটে। সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের অল্প কিছু ওষুধের ক্ষেত্রে সেই বিষয়টি ভালো হয়ে যায়, তো তখন আমাদের অত বড় একটি সিরাপ কেনার প্রয়োজন হয় না। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু বেক্সিমকো কোম্পানি এই progavi ডাবল অ্যাকশনের যে লিকুইড সাসেট ওরাল সাসপেনশন রয়েছে এই সাসেট আকারে বের করেছেন। তো আমরা যদি এটাকে একটু খুলে দেখি, তো এই হচ্ছে সাসেট। তো আজকে আমরা জানব এই সাসেটটির দাম কত এবং এই সাসেটটির কার্যকারিতা কতটা কঠিন বা কতটা শক্তিশালী। তো প্রথমেই এই প্যাকেটের ভিতরে আমরা দশটি সাসেট পেয়ে যাব, এরকম দশটি সাসেট পাবো। তো দশটি তো আপনার কেনার দরকার নেই, আপনি দোকানদারকে যদি বলেন যে একটি সাসেট দেন, আপনার কাছে দোকানদার একটি সাসেট বিক্রি করতে বাধ্য থাকিবে, কারণ এগুলো আপনাকে পুরো প্যাকেট কিনতে হবে না, শুধু একটি আপনি কিনে খেতে পারবেন ইমার্জেন্সির ক্ষেত্রে যখন আপনার প্রয়োজন হবে। দেখা যায় অনেক সময় একটা খেলেই সে যে সমস্যাটা হচ্ছে আপনার ভিতরে বুক জ্বালাপোড়া বা পাকস্থলীতে যে আলসার বা গ্যাস্ট্রিকের যে সমস্যাগুলো হচ্ছে, জ্বালাপোড়া হচ্ছে, এই একটি সাসেট খেলে হয়তো অনেক সময় আপনার সেই সমস্যার সমাধান হতে পারে। তো আপনার প্রয়োজন হবে না বড় একটি সিরাপ তখন কেনার। তো আপনি চাইলেই এগুলো একটা কিনে খেতে পারেন ফার্মেসি থেকে। তবে যদি এটার মূল কার্যকারিতা আমরা ভালোভাবে জানি, সেটা হচ্ছে খাদ্যনালীর অ্যাসিড, পিত্তরস ও পেপসিনের উদ্গীরণজনিত লক্ষণের চিকিৎসায়, যেমন খাবার উগরানো, বুক জ্বালাপোড়া এবং বদহজমজনিত সমস্যায় এই progavi নির্দেশিত। এছাড়াও গর্ভাবস্থায় এবং অতিরিক্ত পাকস্থলীর অ্যাসিডের লক্ষণ নিরাময়ের ব্যবহার করা যায়। এই progavi কিন্তু খুবই কার্যকারী একটি ওষুধ। তো এখানে দেখতে পাচ্ছেন ডাবল অ্যাকশন এখানে তারা উল্লেখ করে দিয়েছে। অন্য সব সিরাপের থেকে কিন্তু প্রোগাভির কার্যকারিতা অনেক কঠিন বা ক্ষমতাশীল বলাই যায়। তবে আজকের ভিডিওতে আমরা বেশি কথা বলবো না। তো এখন আমরা শুধু এটা দাম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো এই প্যাকেটটির দাম হচ্ছে পনেরো টাকা। তো দেখতেই পাচ্ছেন এই একটি প্যাকেটের দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলকে দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।